হলো না। এজন্য বাবা কাউকে ঘৃণা করা যাবে না। কবি যারা পড়াশোনা করো, কবি কবি তার কবির ভাষায় বললেন, কবি তার কবির ভাষায় বললেন, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই।
হরিবল
কি সুন্দর কথাটা, যেখানে দেখিবে ছাই উড়িয়াও দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। কাউকে ঘৃণা করা যাবে না বাবা, পাগলদেরকে তো ঘৃণা করা যাবে না। একটা কথা বলে রাখি, শুনে রাখ, তোরা দলের মানুষ, তোরাও শোন। এই জগতে আমরা ভালো মানুষ, আমাদের কাছ থেকে তো ভগবান দূরে থাকে। একটা কথা আজকে পরিষ্কার হয়ে যায়, আমরা যারা ভালো মানুষ আমাদের কাছ থেকে ভগবান দূরে থাকে। আমাদের বোধ শক্তি জ্ঞান আছে, যারা পাগল এদের কাছ থেকে ভগবান দূরে থাকে না। পাগলদের সবসময় সাথে সাথে ভগবান থাকে, কারণ ওদের জ্ঞান নাই তো, জ্ঞান নাই। আস্তে আস্তে দাদা হয়তো কবেন দুলাল দাদা এবার কি কথা শুনাইলেন, শিষ্য বাবারে বলতে পারো বাবা এবার কি কথা, আমাদের জ্ঞান আছে, আমার কাছ থেকে ভগবান দূরে। আর যাদের জ্ঞান নাই পাগল, ওদের ভগবান কাছে হ হ দলিল। আজ আমার বাবা আমার কলে অনেক দিনের ধর্ম বাবা, এই এলাকায় আমার প্রথম কীর্তন এই দলা ঠিকবার বাবাদের ওখানে, নাহলে 30 বছর হবে না বাবা, বেশি হবে। আপনি একটা কম্বল দিয়েছিলেন মনে আছে বাবা, কম্বল গামার দিলেন দলা ঠিক না ছিঁড়ে, সাধু মানুষের দিয়ে আসেনি, ছিঁড়ে না কিন্তু ছিড়বি কে, মরার সময় শ্মশানে নিয়ে যাবো সাথে করে। বাবা আমার কম্বল দিয়েছিল মনে আছে, প্রথম কীর্তন।
হরিবল
ওনার ছেলের নামও দুলাল, সেই থেকে আমার ছেলে বানাইছে। আমার জীবনের এই টাঙ্গাইল জেলার যমুনার পারের আমার প্রথম কীর্তন আমার জীবনে, আমার বাবাদের ওখানে ধলাটে। বাবার মুখের দিকে তাকালে সে পুরাতন দিনটার কথা মনে পড়ে। হয়তো বলতে পারে বাবা আজকের আলোচনা শুধু গভীর কীর্তন তো শুনছই সারা জনম যাতাই, ওই গোষ্ঠ পালা শুনতে শুনতে এখন ভক্ত করে পালা মুখস্থ হয়ে গেছে। আমি যে কি কমো, আমি কমার আগে হলো ভক্তরা জানে যে কি কইব। অতএব এমন আলোচনা করতে হবে যে আলোচনাগুলো কোনোদিনই না শুনছেন নাকি বাবা, নতুন কিছু, তাই না বাবা?
হরিবল।
সারা জনম তো ওই একই ক্যাসেট সারা জনম ঘুরলই, ক্যাসেটের আর পরিবর্তন নাই বাবা। ওই এখনকার কীর্তনে একই ফিতে, সারা জনম খালি একই ফিতে বাজে। আর আমারও কি ভাগ্য, যে জায়গার যাই আমার খালি ওই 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 এই পালাই দেয়, অন্য পালা আমারে দেয় না।
জানো না তাই।
হ্যাঁ ঠিকই তাই, মনে পারি না ঠিক।
হরিবল।
আমাকে যদি একটু পালাগুলো বদলে দিত তাহলে আমি আর কিছু নতুন নতুন কিছু কথা আলোচনা করতে পারতাম বাবা।
হরিবল।
আহা, তারপর একটু নতুন জায়গাতে একটু চেষ্টা করবো যতটুকু পারি একটু বিসি ভেঙ্গে শ্বাসটুকু বাহির করতে। আমা অবশ্য আহা, এখন কথাটা কোন জায়গায় দাঁড়িয়েছিলাম? ও, যাদের জ্ঞান বুদ্ধি বিবেক আছে তারা ভগবান হয়তো পাবে না, পাবে না, একটু দূরে। আর যাদের জ্ঞান নাই, পাগল, তারা ভগবান তাড়াতাড়ি পাবে। দিদিমণিরা তোরা শুনে রাখ, নতুন বিয়ে হচ্ছে তো এখন বুঝবি না, কিছুদিন যাক তখন মনে করবি না।
তাই তো,
এখন তো চোখত রঙিন চশমা, ঠিক না? এখন জগৎ করলে রং দেখছে, কিছুদিন যাক চামড়া ঢিল হয়ে যাবি, বেগুন পোড়া, তখন বুঝবি। নাকি বাবা? সত্যি কথা না? ভুল কইছি বাবা? কেমন? ঠিক না বাবা? ঠিক না বাবা? যখন তাকে চামড়া টাইট তখন সবাই করি ভগবানের সাথে ফাইট। ভগবানে কই তুই কি টাইট আছে যে, হ্যাঁ টাইট। যখন তাকে চামড়া টাইট, আচ্ছা তোমাদের চামড়া টাইট আছে, ভগবানের ডাকা, ভগবান আবার কি ডাকে না।
হ্যাঁ হ্যাঁ
যখন তাকে চামড়া টাইট তখন আমরা করি ভগবানের সাথে ফাইট। যখন হয়ে যায় চামড়া ঢিল, বেগুন পোড়া, বেগুন পোড়া দিলে কি হয় দেখেন না, চোখের মধ্যে বেগুন পোড়া দিলে দেখেন কি হয়।
হ্যাঁ,
যখন হয়ে যায় বেগুন পোড়া চামড়া ঢিল, তখন যাইয়া দেয় সবাই ভগবানের সাথে মিল, ঠাকুর তুমি ছাড়া কেউ নেই। ভগবান তাই এখন এক চোখে
হরিবল
এখন আসলে কে, আগে তো ডাকিস নাই। হ্যাঁ, এই জন্য লালন বলল সময় থাকতে পথে যাও। লালন বলেছিল তোর সময় গেলে সাধন হবে না। এই জন্যে মায়েরা বোনেরা, আমার শিষ্য মা বোন যারা আছে, এই জন্যে তোমাদের বলে গেলাম সময় থাকতে পূর্ণ থাকতে পুণ্যের কাছে যাইতে হবে বাবা।
হরিবল হরিবল।
বোঝা গেল? পূর্ণ থাকতে পুণ্যের কাছে, সব খালি করে যাই লাভ নেই। যাক, আলোচনা একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি। কথাটা হলো এই, আমরা ভালো মানুষ, আমাদের জ্ঞান আছে, একটু দূরে ভগবান। আর পাগল, ওদের জ্ঞান নাই, ওরা আগুনে হাত দিতেও দিতে পারে না, বোধ শক্তি জ্ঞান নাই। পরশুদিন একটা পাগল পাইছিলাম, কোন জায়গাতে?
টাঙ্গাইলে ওই সাওয়ালি, সাওয়ালি আর বিষাদ খালি একুশ আর শিব হয় না, সাওয়ালি খালি বুঝায় না, ফতেপুর সাওয়ালি, ওই জায়গায় একটা পাগল পাইছিলাম।
ফতেপুর।
আমার কীর্তন শেষ না হতে গোটা আসরের ফেরি তুলে আনছে এক এক পোষা সূর্য পূজা কীর্তন। আমি কই যা ভিক্ষা করে আয়, করছে আমরা কি তুলবো, ওই পাগলই তো সব তুললো, পাগলি মেয়ে মানুষ। মনে মনে করছি এতগুলো টাকা সব পাগল তুললো সত্যি। পরে সমস্ত টাকা তুলে এনে সব টাকা দিয়ে দিল। বহু চেষ্টা করেছি একটা টাকা দিতেও পারি। পরে এলাকার লোকজন করলো যে দাদা এসে পাগল না, এ যা পাই নিয়ে অন্যকে দেয়, জীবনে কোনোদিন একটা টাকা।
বল হরি বল।
ওরাই তো পাগল, যাই টাকা চেনে তাই আবার পাগল হলো নাকি? হরি বল হরি বল নাকি বাবা, তাই পাগল হলো, চিনে না বাবা। এখন আমার সঙ্গে আমার গাড়িতে আসবে, কি এক বিপদ, সে জুতো চুরি করে থুসে, গোটা এলাকা খুঁজে আমার পায়ে জুতো নেই। কমিটির লোকে দেও দুলাল দাদা দেও, রাত 2টা বাজে, কয় জুতা দিব না, খুঁজি নাই। ও ও পাগলও খোঁজে আমাকে পিছে পিছে, কিন্তু জুতা নেই। পরে দেখি এই বক্ষের ভিতরে আমার জুতো জোড়া লাগছে, ওখান থেকে বাইর করে দিচ্ছে। আমি কে তুমি আমার এই জুতো বক্ষে রাখলে কেন? করছে বাবা তোমায় তো পাবো না, এই চরণটা বক্ষে রেখে দিয়েছে। পাগল হলে কতটুকু। যখন গাড়িটা ছাড়লাম পিছে পিছে এসে অনেকক্ষণ কাঁদলো, খালি একটা কথা কইলো, যাও বাবা ভালো থেকো। এই যে একটা আশীর্বাদ, পাগলের আশীর্বাদ বাবা। কথাটা কেন বললাম? চৈতন্য খুলে দেখবেন লেখা আছে দিদিমণিরা, চৈতন্য খুলে দেখবেন লেখা আছে মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দ গোদাবরীর তীরে, মধ্যলীলা পড়ে দেখবেন। রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর অনেক ভক্তি তত্ত্বের আলোচনা বলেছিলেন, মালা, তিলক, একাদশী, পূজা করা, সমস্ত কিছু মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের আলোচনা হলো। রামানন্দ একে একে বলে, মহাপ্রভু কয় এহ বাহ্য আগে কহবার। আছে কথাটা আছে চৈতন্যে? সমস্ত মালা, তিলক, একাদশী, পূজা পার্বণ, প্রসাদ খাওয়া, সব তত্ত্বের আলোচনা রামানন্দ একে একে কয়, আর মহাপ্রভু খালি কয় এহ বাহ্য আগে কহবার, এহ বাহ্য আগে কহবার, এহ বাহ্য আগে, মানে মহাপ্রভু রামানন্দ করছে আরো আগে যাও, আরে আগে যাও। শেষে রামানন্দ বললেন মহাপ্রভু আসতে, এই যে ধরে রাখ কথাগুলো সবাই, এই যে আমার শিষ্য মারে তোরা ধরে রাখ। শেষে রামানন্দ মহাপ্রভু বলছে মহাপ্রভু জ্ঞান মিশ্র ভক্তি। এই যে হ্যাঁ তোরা দলের মানুষ, তোরাও শুনে রাখ বাবা, খুব একটা মূল্যবান কথা শুনে রাখো বাবা। বললেন রামানন্দ বললেন মহাপ্রভুর কাছে জ্ঞান মিশ্র ভক্তি মানে জ্ঞান থাকা ভক্তি সর্বসিদ্ধি সার। প্রভু একটু থামলো, মহাপ্রভু বলল, রামানন্দ এহ বাহ্য আগে কহু আর। মানে জ্ঞান আছে, জ্ঞান আছে, এই যে পূজা করছে এটা জ্ঞান ভক্তি।
হরি বল
মহাপ্রভু এ ভক্তিও গ্রহণ করলেন না। হরি বল, বিশাল তত্ত্ব।
হরি বল হরি বল হরি বল হরি বল
আজকে কথা কই, আমি এত গভীর আলোচনা এই 56 আসর আমি করিনি। আজকে আমার কিছু মনের মানুষ পাইছি, দেশের মানুষ পাইছি, আমার শিষ্য ভক্ত পাইছি, তাই একটু গভীর জায়গাতে একটু হাত দিলাম। জ্ঞান মিশ্র ভক্তি সর্বসিদ্ধি সার। প্রভু একটু থামলো। রামানন্দ মনে করছে এটা বুঝি গ্রহণ করবে। পরে মহাপ্রভু বলল, রামানন্দ এহ বাহ্য, ওটাও গ্রহণ করলেন, বলে এটাও বাদ, আরো আগে যাও। তখন এরকম আলোচনা করতে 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 দিদিমণি রায় দিদি আর মনে হয় না, লক্ষ্য রাখো, খুব একটা মূল্যবান কথা চৈতন্য থেকে বলছি, দলিল খুলে দেবে, চৈতন্য খুলে দেবে, লেখা আছে। কোন ভক্তি যখন গ্রহণ করলেন না মহাপ্রভু, রামানন্দ একবার অবাক হয়ে গেল। সারাদিন ভক্তি তত্ত্বের আলোচনা করেছিল, সারাদিন গোদাবরীর তীরে রায় রামানন্দ আর মহাপ্রভু, একটা ভক্তিও মহাপ্রভু গ্রহণ করেনি। সব ভক্তি বাহ্য বাহ্য করে গেলেন। শেষে শেষে দিশকুল না পাইয়া, তোরা শুনে রাখ দাদু, তুমি শুনে রাখো, এই কথাগুলো দরকার আছে। তখন রামানন্দ বলল, প্রভু কোন ভক্তি যখন গ্রহণ করলেন, এবার একটা কথা হয় হোক না হয় না হোক, আর কইতে পারবো না। রামানন্দ এবার বলল, প্রভু ও প্রভু, জ্ঞান শূন্য ভক্তি সর্বসিদ্ধি সার। প্রভু কয় এহ উত্তম। হরিবল,
হরি বল হরি বল।
কথাটা বুঝাইতে পারছি? জ্ঞান শূন্য মানে জ্ঞান নাই, জ্ঞান হারা, সেই ভক্তি। মহাপ্রভু দৌড়ে গিয়ে রামানন্দের বক্ষে জড়াই ধরল, মুখে হাত দিল, রামানন্দ আর বলো না। ওই একটা জায়গা থেমে গেল। কথাটা পরিষ্কার। আমি এই জন্য কইছিলাম, কেন ভক্তি শাস্ত্রে বললেন জ্ঞান থাকতে তার ধ্যান হয় না।
হ্যাঁ
খুব মূল্যবান কথা। নিরঞ্জন লিখুন বাবা, জ্ঞান থাকতে ধ্যান হবে না। কথাটা কি? যদি জ্ঞান থাকে তাহলে ভেতর অহংকার জন্মবে। আমি তো কীর্তন করছি, আমি পূজা করছি, আমি মালা জপছি, আমি তিলক কাটছি, আমি একাদশী করছি, এই যে আমি, যখনই আমিত্ব এসে যাবে, এই আমিত্বের ঘরে কোনোদিন ভগবান থাকে।
হরি বল হরি বল।
একটা মানুষ বাবা মা, একটা মানুষ মালা তিলক একাদশী পূজা পার্বণ প্রসাদ ভোগ রাগ সব করলেন, 100 বছর পার হয়ে গেল। ভগবানের কয় ঠাকুর একটু খাতা খোলো। ভগবান চিত্রগুপ্ত কয় বাবা এর এই খাতা খুলতো, দেখ আর এ স্বর্গে যাবে, খাতা খোল। খাতা খুলে দেখে খাতার মধ্যে স্বর্গ নাই, নরক। লোকটা কয় ঠাকুর এটা কি হলো? 100 বছর মালা তিলক পূজা পার্বণ একাদশী যা তোমার কর্ম সব করলাম, ভাগ্যে আমার নরক, স্বর্গ নাই। তো ভগবান একটা ভগবান, খুব কথাটা ভালো বাবা, সবাই শোনো মা, খুব সবার জন্য দরকার এই কথাটা, সবার দরকার, সবাই শোনো। প্রভু কি কই এত কিছু করলাম তাও আমার জন্য নরক। ভগবান তুমি আমাকে আরো 100 বছর দেও হায়াত, আমি আরো একটু সাধনা করি নে। আবার 100 বছর দিলেন, আবার পূজা পার্বণ মালা তিলক ঠাকুরের যা কর্ম সব করলেন। ভগবানে কয় ঠাকুর এবার একটু খাতা খোলো। চিত্রগুপ্ত কয় চিত্রগুপ্ত খাতা খোলো। চিত্রগুপ্ত খাতা খুলে দেখে নরক। গেল 200 বছর। সাদ্দাম বাবা কথাটা ভালো করে শুনে রাখো, ধরে রাখো, খুব সুন্দর কথাটা। মায়েরা 200 বছর পার হয়ে গেল সাধন ভজন, খাতা খুলে দেখে নরক, স্বর্গ নাই। ঠাকুর রে এটা কি হলো?
এই ফাঁকে বসি। হ্যাঁ দাদা তো।
200 বছর গেল সাধন ভজন পূজা পার্বণ করে, তাও আমার ভাগ্যে নরক। চুপ করে দাঁড়িয়ে আছে। ভগবান ভক্তকে করছে কে বাবা আর কিছু চাস? ভক্ত কয় ঠাকুর কি আর চাই, 200 বছর গেল তা আমার ভাগ্যে নরক। তা ভগবান এই সময় শেষ, আর চাবো না তোমার কাছে কোনোদিন কিছু, তুমি আমারে আরো 100 বছর দাও। আবার 100 বছর ভগবান কয় 100 বছর আবার দিলেন ঠাকুর, আবার 100 বছর ভক্তটি সাধনা করলেন। সাধনা করে মা মা শোনো মা, খুব কথাটা ভালো লাগবে, খুব প্রয়োজন, এই কথাটা বিশেষ দরকার। কীর্তন তো শুনছই সারা জন্ম যাতাই, আমি কিছু তত্ত্ব আজকে দিয়ে যাচ্ছি যেগুলো ঘরে শুয়ে থাকে যদি ভাবো তবুও মঙ্গল হবে। আবার 100 বছর সাধনা, মালা তিলক সবকিছু করলেন। লোকটা চিত্রগুপ্ত কয় বাবা একটু এখন খাতা খুলো তো।
300 বছর হয়ে গেল। চিত্রগুপ্ত খাতা খুলে দেখে নরক, ওই নরক, স্বর্গর ভাগ্যে না। ভগবান কয় কি ব্যাপার চিত্রগুপ্ত? কয় ভগবান নরক। কয় 300 বছর সাধনা করলো তারপরে নরক। ভগবান কয় আমারও তো মাথা ঠিক নেই, ঘটনা কি? 300 বছর সাধনা তারপরে নরক। ভগবান কয় বাবা তাহলে কি আরো 100 বছর নেই? কয় না ঠাকুর আর চাইনি। একে একে যখন 300 বছর চলে গেল সাধন ভজন করে, তারপরে যখন আমার ভাগ্যে নরকই থাকলো, তে ঠাকুর আমার আর চাওয়া নাই, তবে একটা চাওয়া। ভগবান কয় এই তো চাস না, আমার কি চাস? কয় একটা চাওয়া চাই, আর কিছু জীবনেও চাবো না। ভগবান কয় কি চাস? সবার জন্য কথাটা। লোকটি দুই চোখের জল ছেড়ে কেঁদে বলছে, ভগবান 300 বছর সাধন ভজন সব করছি, মালা তিলক পূজা সব সমস্ত কর্ম আমি একটা কর্ম বাদ দেইনি, তারপরে যখন আমার ভাগ্যে নরক, আমি ভাবলাম আমি জীবনেও স্বর্গে যাইতে পারবো না। আমার ভাগ্যে যখন নরকই হলো, তোমার কাছে একটা চাওয়া, কি ঠাকুর আমি যখন মারা যাব মরণের আগে আমার এই দেহটা তুমি বিশাল বড় একটু বানাইয়ে দিও, অনেক বড় দেহ বানাইও। ভগবান কয় বুঝলাম না, কেন তুই বড় দেহ চাস? লোকটি কয় ঠাকুর 300 বছর সাধনা করার পরেও নরক, আমিও নরকে যেতে চাই, কিন্তু ঠাকুর তুমি এত বড় দেহ বানাইয়ে দিবা, আমি নরকে ঢোকার পরে আর যেন কোনো জায়গা না থাকে।
হরিবল হরিবল।
আমি নরকে যাওয়ার পরে আর যেন কোনো জায়গা না থাকে, কোনো মানুষ যেন আর ওই নরকে ঢুকতে, আর কোনো মানুষ যেন নরকে ঢুকতে না পারে, আমায় একাই দিয়ে যেন নরকটা। বাবা কথাগুলো ভালো লাগছে না বাবা, আমায় একাই দিয়ে নরকটা যেন পূর্ণ হয়। আমার ভাগ্যে যখন স্বর্গ নাই নরকই হলো, তবে নরকই যাব, কিন্তু আমি যেন একাই যাই, এই জগতের কোনো মানুষ আর যেন নরকে না যায়, আমার একার দেহ দিয়ে যেন নরক পূর্ণ হয়ে যায়। লোকটাও কাঁদে, ভগবানও কাঁদে। ভগবান কাঁদতে কাঁদতে ভক্তকে কয়, ভক্ত রে, আমি ভগবান কথা দিয়েছি, যা চাস তাই পাবি। তুই কি চাস? নরক চাস, দেহ বড় করে নিবি তাই হবে, তুই নরকেই যাবি। চিত্রগুপ্ত কয়, ঠাকুর কিরে চিত্রগুপ্ত, একজন লিখে পাপ লিখে আর একজন ছবি তোলে, দুইজন আছে আমাদের সনাতন ধর্মে চিত্রগুপ্ত। আমরা কে কি করছি, একজন ছবি তুলছে আর একজন আমার পাপের খাতায় নাম লিস্টি করছে। চিত্রগুপ্ত ওই ভগবানও কাঁদে, লোকটাও কাঁদে। চিত্রগুপ্ত ওরা দুই ভাইও কাঁদে। ওরা দুইজন কয় ঠাকুর, ভগবান কয় কি? চিত্রগুপ্ত কয় ঠাকুর একটু খাতা খুলি। ভগবান কয় খাতা খুলে কি করবি? অত নরকি, খাতা খুলে কি করবি? চিত্রগুপ্ত কয় ঠাকুর একটু খাতা খুলি। এবার চিত্রগুপ্ত খাতা খুলে দেখে আর নরক নাই, ওই জায়গায় স্বর্গ হয়ে গেছে।
হরিবল হরি
আর নরক নাই, স্বর্গ হয়ে গেছে। স্বর্গ আর নরক নাই, স্বর্গ। ঘটনা কি? 300 বছর সাধনা করে ভাগ্যে নরক, আর নরক চাইলাম, আমার ভাগ্যে স্বর্গ এসে গেল। লোকটা ভগবানের চরণে ভক্তিতে বলছে, ভগবান বুঝলাম না তোমার লীলা খেলা, 300 বছর সাধন ভজন করছি তাও আমার ভাগ্যে নরক, আর যখন নরক চাইলাম তখন আমার স্বর্গ দিলে। ভগবান কয় শোন, যারা স্বর্গের আশায় কর্ম করে তার কর্ম কোনোদিন পূর্ণ হয় না। তোর মনে আশা ছিল আমি স্বর্গে যাব, আশা নিয়ে কর্ম করলে সে আশা কখনো পূর্ণ হয় না রে।
হরিবল।
আর তুই আশা ত্যাগ করে কর্ম করেছিস, তাই মালিক তোকে স্বর্গ দিয়ে দিল। মাসিমা, এখানে প্রমাণ, গীতায় বলেছে অর্জুন তুমি কর্ম করো, কিন্তু ফলের কোনো আশা তুমি করো না। তাহলে ভাবা না, কুরুক্ষেত্রের যুদ্ধে রথ চলে, অর্জুন রথে বসা, কৃষ্ণ রথ চালাচ্ছে। কৃষ্ণ কয় ঠাকুর কি একটা কথা কম? কয় কহ, কি কবি? অর্জুন কয় ঠাকুর আমার মতো বড় ভক্ত কেউ নেই। কয় তুই কিসের ভক্ত রে? কয় হ্যাঁ কি কর ঠাকুর, আমার সাথে বড় ভক্ত তোমার এই পৃথিবীতে কেউ নেই। কয় আমি রথে বসে আছি, তুমি আমার রথের সারথি, তাহলে এত আপন করে কে পাইছে? আমার সাথে বড় ভক্ত কেউ আছে? ভগবান হেসে উঠল। অর্জুন কয় ঠাকুর তুমি হাসলে? কয় এমনি হাসলে। কয় না, ভগবান এমনিতে হাসে না, বলো হাসার কারণ কি?
অর্জুন কয় কি, ভগবানকে কি কইলি অর্জুন? কয় কি কইলাম? আমি কইলাম আমার সাথে বড় ভক্ত পৃথিবীতে কেউ নেই। ভগবান কয় হ্যাঁ অর্জুন, সত্যি তুই বড় ভক্ত। তুই যদি বড় ভক্ত না হবি তাহলে কি আমি তোর রথের সারথি, তোর চাকর, তোর দাস হই? তবে অর্জুন একটা কথা শুনে রাখ অর্জুন, তুই বড় ভক্ত, কিন্তু অর্জুন তুই বড় ভক্ত হয়ে তুই আজও আমায় পেলি না, আজও আমায় পেলি না। কেন? আমি রথে বসে আছি, তুমি রথ চালাও, আমার রথের সারথি, আমার দাস, আমার চাকর, পেলাম না মানে? এত কাছে আপন করে কে পাইছে? ভগবান বলেছিল হ্যাঁ অর্জুন পেয়েছিস, আমিও তো রথের সারথি, কিন্তু অর্জুন, হে অর্জুন, তুই সারা জনম আমাকে কাঠের রথের সারথি বানাইছিস। হে অর্জুন, এই কাঠের রথের সারথি না বানাইয়ে, সাতলাম বাবা, এই কাঠের রথের সারথি না বানাইয়ে যদি কেউ তার গুরু গোসাইকে একবার এই 3.5 হাতে দেহ রথ, এই রথের যদি সারথি বানাইতে পারে, হে অর্জুন, এইভাবে তার আসা যাওয়া
হবে আসা যাওয়া
সবাই আলিঙ্গন করে, সবাই
আর লাগবে না রে, ভবে আসা যাওয়া আর লাগে না,
এই শ্মশান ঘাটের ধুলি মাখ বাবা,
ভবে আসা যাওয়া
সবাই এই শ্মশানের ধুলি মাখো, শিব ঠাকুর নিজেও মাখছে।
আর লাগবে না।
যদি এই দেহ রথের সারথি কেউ করিতে পারে, ভবে তার আসা যাওয়া আর লাগবে না।
ওরে দেহরত সারথি সারথি
একবার যদি কেউ করতে পারে,
একবার করিতে পারে,
বাবা বাবা, তার ভবে আসা
হবে আসা যাওয়া
আর লাগে না।
আর লাগে না,
এ অর্জুন আশার লাগি হয় আসা যাওয়া,
ভবে আশার লাগি হয়
আশার এইভাবে আসা যাওয়া।
আশা যাওয়া,
ভবে
ভবে আশার লাগি
আশা যাওয়া,
আসা যাওয়া,
ও যারা আশা করে না তারা এই জগতে আর আসে না। যারা আশা করে তারা এই পৃথিবীতে আবার আসে।
ভবে আসা লাগি
আসা যাওয়া, জীবের আশা যাওয়া,
ভবে আসা যাওয়া, যারা আশা করে না
এই পৃথিবীতে তারা আর আসে।
ভবে তারা আরে আসে না।
ওরে যারা আশা করে এই জগতে তারা বারবার আসে। অর্জুন, যারা আশা করে না তারা আর আসে না। ও বাবা, ও বাবা, ও বাবা, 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 আশা করা হবে না।
ভবে আশা করে না তারা আবার আসে,
যারা আশা
ভবে আশা করে না,
এইভাবে তারা
এভাবে তারা
আসে না।
আর আসে না।
এই জগতে আসার লাগি হয় তাদের আসা যাওয়া,
ভবে আসার লাগি হয় আসা যাওয়া, ভবে আসার লাগি হয়
আসার লাগি আসা।
আসা যাওয়া,
যারা কিছু চাই না তারা জগতে আর আসে না। যারা চাই তারা তারাই আবার আসে।
ভবে আসার ওরে কিছু চাই,
কিছুই চাই না
কিছু চাই না
তারাই আর আসে না।
আর।